আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি ২০২৬ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা বাংলা প্রথম পত্র এই বিষয়টার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি নিয়ে আলোচনা করব, যার বিষয় কোড হচ্ছে ১০১। দেখো, এখানে হচ্ছে তোমাদের পূর্ণমান ১০০ নাম্বার। তো প্রথমে দেখবো আমরা গদ্য অংশ, যে সকল গদ্য তোমাদের পড়তে হবে। প্রত্যুপকার লিখেছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, শুভা লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর, বই পড়া লিখেছেন প্রমোদ চৌধুরী, আমাটির ভেপু লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, মানুষ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লিখেছেন মোহাম্মদ ওয়াজিদ আলী, নিম গাছ লিখেছে বনফুল, শিক্ষা ও মনুষ্যত্ব লিখেছেন মোতাহের হোসেন চৌধুরী, প্রবাস বন্ধু লিখেছেন সৈয়দ মুজতবা আলী, একুশের গল্প লিখেছেন জহির রায়হান। এই যে ৯টা গল্প এখানে রয়েছে, এই ৯টা গল্প তোমাদের কিন্তু পড়তে হবে, ঠিক আছে, ২০২৬ সালের এসএসসি পরীক্ষার জন্য শর্ট সিলেবাস আর কি। যদি পদ্য বা কবিতার তালিকা দেখি আমরা, সেক্ষেত্রে যেগুলো পড়তে হবে: মাইকেল মধুসূদন দত্তের লেখা কপোতাক্ষ নদ, গোলাম মোস্তফার লেখা জীবন বিনিময়, কাজী নজরুল ইসলামের লেখা উমর ফারুক, জীবনানন্দ দাশের লেখা সেই দিন এই মাঠ, ফররুখ আহমদের লেখা বৃষ্টি, আহসান হাবিবের লেখা আমি কোনো আগন্তুক নই, শামসুর রহমানের লেখা তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা, আল মাহমুদের লেখা বোশেখ। এই যে ৮টা এখানে কবিতা রয়েছে, তারপরে এই ৮টা কবিতা হচ্ছে তোমাদের সকলকে কিন্তু পড়তে হবে ২০২৬ সালে এসএসসি পরীক্ষার জন্য। তারপরে রয়েছে উপন্যাস অংশ। উপন্যাসে থাকবে একটা হুমায়ুন আহমেদের লেখা ১৯৭১, এটা হচ্ছে উপন্যাসের নাম। তো এই হচ্ছে তোমাদের মোট সিলেবাস, শর্ট সিলেবাস যেটা দেওয়া হয়েছে ২০২৬ সালের এসএসসি পরীক্ষার জন্য, ঠিক আছে। অনেক কিছু কমিয়ে দেওয়া হয়েছে। তো এই যে সিলেবাসটা দেখলে, এর উপর ভিত্তি করে তোমাদের ২০২৬ সালে বাংলা প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো গদ্যের উপর ক্লাস হচ্ছে ৩৪টা, কবিতার উপর ২৪টা আর উপন্যাসের উপর ১০টা। এই মোট ৬৮টা হচ্ছে তোমাদের ক্লাস সংখ্যা। তো ডিটেলসে দেওয়া আছে ডান পাশে, তোমরা এখান থেকে দেখতেই পারছো যে কোন কোন বিষয়ের জন্য, মানে কোন কবিতার জন্য, কোন গল্পের জন্য কয়টা করে ক্লাস, তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। তো শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা ২০২৬ সালে এসএসসি পরীক্ষার, অর্থাৎ যারা এখন দশম শ্রেণীতে উঠেছ, তোমাদের বাংলা প্রথম পত্র পরীক্ষার শর্ট সিলেবাস নিয়ে আলোচনা করেছি। এই শর্ট সিলেবাসটা ভালো করে ফলো করবে, কারণ এটার উপর ভিত্তি করে তোমাদের ২০২৬ সালে কিন্তু এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। তো আশা করি আজকের এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।